হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন, যখন মদিনার, যখন ওমর অর্ধ জাহানের খলিফা, যখন তিনি প্রেসিডেন্ট, যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, তখন তার ছেলে মদিনার ভিতরে কি করছেন, আরবরা তারা খেজুর ভিজাইয়া সকালবেলা কি করতেন, ওটা খেজুর ভিজাইয়া সকালবেলা খাইতেন। ওটাকে তা সকালবেলা খাইলে ওটা কি একটা মজার একটা খাদ্য, দুধের ভিতরে খুরমা এবং খেজুর ভিজায় সকালবেলা খাইতেন। তবে এটা সকালেই খাইতে হয়। ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কি করছেন, আবু শাহমা, আমরা কি তার দুইটা নাম, একটা আবু শাহমা নামে চিনি, তার নাম হলো আব্দুল্লাহ। যখন আব্দুল্লাহ যখন কি করছে, ওই যে যে খেজুর ভিজে যখন সকালবেলা খাইছে, কয়েকদিন পরে খাইছে, খাওয়ার পরে তখন তার ভিতরে মাতলামি চলে আসছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতরে তার মুখের কাছে মুখ নিয়ে দেখে কি গন্ধ আসছে। তখন বলতেছে, হে হে আব্দুল্লাহ, তুমি কি খেয়েছো? তখন বলতেছে, বাবা আমি মদ খাই নাই। ওমর ফারুক জিজ্ঞাসা, তুমি কি মদ খেয়েছো? বলতেছে, না আমি মদ খাই নাই, আমি কি খেয়েছি, খেজুর ভিজে সকালবেলা খাইছি। এই কথা যখন বলছে তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না তোমাকে কি করা হবে। ওমর ফারুকের ছেলে যখন এই এই কথা বলছে, জুমার দিনে ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহকে পিলারের সাথে বান্ধা হয়েছে। বান্ধার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পিলারের ভিতরে বাঁধছে, সমস্ত মানুষ মসজিদে জুমার ভিতরে জুমার মসজিদে আসতেছে আর দেখতেছে সাইয়েদেনা প্রেসিডেন্টের ছেলে কি পিলারের সাথে বান্ধা। সবাই দেখে তো অবাক হয়ে গেছে, সবাই ভাবতেছে কি অপরাধ করছে, সবাই কানাঘুষা করতেছে, তিনি মদ খেয়েছে। এই কথা যখন বলতেছে তখন বলতেছে, হেই এটা তো প্রেসিডেন্টের ছেলে, হয়তো দুই এক চাবুক বাড়ি মেরে ছাইড়ে দিবে। আবার কেউ কেউ বলতেছে, না এটা ওমর, সহজে ছাড়বে না, পুরা পুরোপুরি কি করবে, বিচার করবে। এই কথা যখন বলতেছে তখন জুমার নামাজ শেষ করলেন, হাজার হাজার মুসল্লিদেরকে নিয়ে যখন সাইয়েদনা ওমর ফারুক বলতেছে, হেই তোমরা কি করো, একটা চাবুক আনো। চাবুক আনার পরে সাইয়েদনা ওমর ফারুকের ছেলেকে আশিটা বেত মারছে। কয়টা? যখন পঞ্চাশটা বেত যখন মারা হয়ে গেছে, যখন পঞ্চাশটা বেত যখন মারছে, ওমর ফারুক ছেলে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ছেলে আবু শাহমা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। তখন আর তিনি দুর্বল হয়ে গেছে, প্রত্যেকটা বাড়ি মারে আর চামড়া ফাইটা, চাবুকের সাথে চার চামড়া ফাইটা রক্ত বের হইতেছে। এর ভিতরে আবু শাহমার মা আয়েশা দরজার সামনে আসার পরে ডাক দিয়ে বলতেছে, হে আমার স্বামী ওমর ফারুক, আপনি শুনে রাখেন, আপনি আমার ছেলেকে আর মাইরেন না, আপনি আমার ছেলেকে আর মাইরেন না। বাকি যেই কয়টা চাবুক, যেই কয়টা বাড়ি বাড়ি বাকি আছে, আমি ওই কয়টা প্রত্যেকটা চাবুকের বিনিময়ে, প্রত্যেকটা বাড়ির বিনিময়ে আল্লাহর রাস্তায় প্রত্যেকটা বাড়ির বিনিময়ে উট সদকা করে দেব। সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে, মহিলা সাহাবাদের সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছে, আবু শাহমার মাকে এখান থেকে নিয়ে যাও। না আমি ওমর, যেই বিচার একবার আমার ছেলে হোক যেই হোক না কেন, আমি ওমর পুরোপুরি বিচার না করে আমার ছেলে হোক, তারপর আমি ওমর এক পা পিছনে যাব না। সকলে বলি সুবহানাল্লাহ। সাইয়্যিদানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশি আশিটা বাড়ি দিয়ে কমপ্লিট করছে। কেউ কেউ লেখেন ওই যে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর ফারুকের ছেলে ওই জায়গার ভিতরে কি করছে, ইন্তিকাল করছে, মারা গেছে। আবার কেউ কেউ বলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে কয়দিন পরেই মারা গেছে। তাহলে মুসলমান আমরা এটার দ্বারা কি বুঝতে চাই, কি বুঝতে পারি? আজকে শাসক শাসকের ছেলে যদি অপরাধ করে, আজকে যদি এমপির ছেলে অপরাধ করে, যদি চেয়ারম্যানের ছেলে অপরাধ করে, যদি মেম্বারের ছেলে অপরাধ করে, যদি কোনো ভালো নেতার ছেলে অপরাধ করে, তাহলে আমরা মনে করি না এর বিচার কি করি, স্বাভাবিকভাবে ছাইরে দিই। আর যদি কোনো গোলামের ছেলে অপরাধ করে, সাধারণ মানুষের যদি জনগণ অপরাধ করে, সাধারণ মানুষ যদি অপরাধ করে, তাহলে আমরা কি করি, একদম পুরাপুরি কি করি, পুরাপুরি বিচার করতে চাই। কিন্তু আমাদের ছেলেদের এমপি মন্ত্রী হোক, যদি কোনো চেয়ারম্যান, কোনো মেম্বারের ছেলে, কোনো এলাকার যদি কোনো নেতা পেতে নেতা পাতার ছেলে যদি অপরাধ করে, আমরা কি করি না, তার সঠিক বিচার করি না। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম বিচার ছিলেন, তিনি তার আপন ছেলেকে কি করছেন, আশিটা বেত মেরেছেন। শুধুমাত্র মদ খাওয়ার কারণে আশিটা মদ খাই নাই, তারই খাওয়ার কারণে আশিটা বেত মেরেছেন। তাহলে এটার দ্বারা কি বুঝতে পারি, ক্ষমতা পাইয়ে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আমাদের একজন সবচেয়ে বড় কি ছিলেন, দেশের ভিতরে সবচেয়ে স্বৈরাচারী স্বৈরাচারী সরকার ছিলেন শেখ হাসিনা। আমি তোমাকে বইলা রাখি, তুমি যেখানেই পলাও না কেন, তোমাকে তুমি বাংলাদেশের যেই বাংলাদেশ ছেড়ে যেই প্রান্তেই থাকো না কেন, তোমার শাস্তি হলো এক নম্বর মৃত্যুদণ্ড। কারণ তুমি অগণিত ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়ে মারছো, জেলের ভিতরে পচায় পচায় মারছো। এই যে যে আয়না ঘর নামে আপনারা জানেন, আয়না ঘর নামে একটা ঘর আমরা এতদিন জানি নাই। এই শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার যখন এই দেশ ছেড়ে চলে গেছে, তখন আমরা জানতে পারলাম।